জয় হোক মিথিলা রাজা জনকের জয় হোক,
জয় হোক, জয় হোক।
আরে মহারাজ মহারাজ দাঁড়তে এসে চলুন, একটা ছেলে এসছে, দাঁড়াতে পারছে না, আঁকছে বাঁকছে। জনক রাজা এলেন, ওমা গঙ্গাতে স্নান করলে পুণ্য সঞ্চার হয়, কিন্তু সেটা পাওয়া যায় কতদিন পর? এক বছর পর। গঙ্গাতে ডুবিলে হয় পশ্চাতে পাবন, কিন্তু বৈষ্ণব দর্শনেই দেহটা পবিত্র হয়। এটাই বৈষ্ণবের গুণ। বৈষ্ণবকে দেখার সঙ্গে সঙ্গে আপনার দেহে পবিত্রতা লাভ হবে, এটাই বৈষ্ণবের গুণ। প্রেম সে বল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন, জনক রাজা দর্শন করেই ঘুরে গেল। কে বাবা তুমি? সবাই রাজার সামনে হাত জোড় করে। আজকে রাজা বৈষ্ণব ছেলে, ওই ছোট্ট ছেলে, বারো বছর বয়স, তার সামনে হাত জোড় করে বলছে, কে বাবা তুমি? আমায় আপনি চিনবেন না। মায়ের পেটে থাকতে বাবা রাগ করে নাম দিয়েছিল অষ্ট বক্র। কে তোমার বাবা? আজ থেকে বারো বছর আগে যাকে আপনার এখানে জলে ডুবিয়ে মারা হয়েছিল। তুমি কহরবনি ছেলে? হ্যাঁ। তোমার এই চেহারা আপনার জানার দরকার নেই। আপনার এখানে বরুণদেবের ছেলে বন্দি আছে? আছে। ওকে একবার ডাকুন তো, কত বড় বাপের বেটা দেখি। কেন? ও কত ভাগবত শিখেছে আমি দেখতে চাই। শুনুন মহারাজ, ও তো ভাগবত মুখস্থ করেছে, শ্লোক মুখস্থ করে শিখেছে, আর আমি মায়ের পেটে বসে ভাগবত শিখে তবে বাইরে এসেছি। আমি শিখে বেরিয়েছি, আর ও বেরোনোর পর শিখেছে। ভাগবত তত্ত্ব আলোচনায় বসলো মুখোমুখি, পণ্ডিত বর্গ বসলেন গোল করে ঘিরে। যে শ্লোকটা বলে বারো বছরের ছেলে বলে ওটাই ভুল বলল। যে শ্লোক বলে, শোনো তুমি শেষে যে শ্লোকটা বললে তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতানতে তুণ্ডাবলী লব্ধয়, সেটাও তুমি ভুল বললে। আবার ভালো করে শ্লোকটা বলে দিচ্ছি, শুনে নাও। তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতানুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণ কোড়ে করম্মিনী ঘটেয়াতে কর্ণ বুদেব্য চেত প্রাঙ্গণ সঙ্গিনী রাজশ্রীহম ন জানে জানতি কি অদ্ভুত অমৃতম কৃষ্ণ ইতি বর্ণোদয়ী। সবাই বুঝতে পেরেছেন? শ্লোকটা যে বললাম বুঝে নিয়েছেন? ব্যাস, বুঝতে পেরেছেন তো? বুঝতে পারেননি। তুণ্ডে তাণ্ডবিনী রতিং, গুরুদেব যখন শিষ্যর কর্ণমূলে মন্ত্র দেয়, তুণ্ড, তুণ্ড মানে জিহুবা, তাণ্ডব, গুরুদেবের জিহুবায় তাণ্ডব মানে নাচতে নাচতে মন্ত্রটা এসে পড়ে। তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতানুতে তুণ্ডাবলী লব্ধয়ে, কোথায় ঝাঁপ দেয় মন্ত্রটা? কর্ণ করে করম্মিনী ঘটে কর্ণবুদেব্য, কানে এসে পড়ে, কানের ভেতর দিয়ে সোজা ভেতরে চলে যায়। তাতে কি হয়?
কর্ণ করে করম্মিনী ঘটায়াতে কর্ণ বুদেব্য চেত প্রাঙ্গণ সঙ্গিনী রাজশ্রীহম। তুমি তখন আত্মহারা হয়ে যাবে, নিজেই কিছু জ্ঞান আর থাকবে না, দিকবিদিক জ্ঞান থাকবে না। চেত প্রাঙ্গণ সঙ্গিনী রাজশ্রীহম, তখন তুমি ভুলেই যাবে আমি কোন বাড়ির মেয়ে, আমি কোন পরিবারের মেয়ে, আমার বাবার নাম কি, সব আস্তে আস্তে আত্মহারা হয়ে যাবে। কেমন? চেত প্রাঙ্গণ সঙ্গিনী রাজশ্রীহম ন জানে জানতে কি অদ্ভুত অমৃতম। তুমি জানতেই পারবে না যে এর ভেতরে কি অমৃত আছে। ন জানে জানতে কি অদ্ভুত অমৃতম কৃষ্ণ ইতি বর্ণ দই। ওই দুটো বর্ণে যে ককলসি অমৃত বিধাতা ঢেলেছে সে বিধাতাই জানে। বোঝা গেল? যারা নিত্য হরিনাম করে তারাই জানে। মিষ্টি যেমন কতখানি মিষ্টি কাউকে বলে বোঝানো যাবে কি? ওকে পয়সা দিয়ে বলতে হবে তুই একটা খেয়ে এসে দেখবি। ঠিক তেমনি হরিনাম যে নিত্য করে একমাত্র সেই অনুভব করেছে নামের কি গুণ, নামের কি দাহিকা শক্তি। তার বড় প্রমাণ অন্য কেউ হোক না হোক, আমার মা লিভার ক্যান্সার পেশেন্ট, যার প্রেসক্রিপশানে লেখা ছিল ষাট দিন বাঁচবে, এখনও লিভারে ক্যান্সার, সাড়ে আট কেজি ন কেজি করে জল জমছিল গত বছর, এবছর এখনো জলটা জমছে না, কিন্তু বেঁচে আছে আজ কুড়ি বছর। তবে প্রত্যেক দিন এক থেকে দেড় লক্ষ নাম জপ করে। নব্বই আপ বয়স, এখনো রান্না করে ভোগ লাগিয়ে আমাকে গেলে প্রসাদ দিয়ে দেয়। বাবু, নামের দাহিকা শক্তি আছে, কিচ্ছু দরকার নেই, যে যা বলে বলুক, তুমি গুনগুন গুনগুন করে চালিয়ে যাও, এক মাস চালিয়ে আমাকে রেজাল্ট দাও কি দাঁড়ায়। তবে মন প্রাণ দিয়ে করবে, হ্যাঁ, নালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কি হবে? কাজ হবে? মুখে নাম করছো, হাতে ডেড বডি ফেলছো, কাজ হবে কি? এইটা মাথায় রাখতে হবে। নাম যখন করব নির্বিবাদে বসে, কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, যাই রে আসছি, অপরাধ হয়ে গেল। দেখবেন এক একজনকে, আমি এগুলো প্রতিবাদ করি, খারাপ ভাবুন আর ভালো ভাবুন, হাতে নামের মালা, কিরে পটল এখন কত করে যাচ্ছে রে?
পঞ্চাশ টাকা।
এগুলো অপরাধ। তার থেকে মালাটা নেবনি, শুধু গুনগুন করে গান গাইব। কি গো মালা যাবে সোলার কর যাবে ভাই, মনে মনে জপেতে যায় বলি হারি যায়। আমি জপ করতে নিষেধ করছি না, জপ করো, জায়গায় জপ করো, হাতে নামের মালাও নেবো, আবার বাজারের ব্যাগ বা হাতে নেবো, বাজারও করব নামও করব। এটা মেনে নিতে পারবেন? আমি মানতে পারিনি, হয়তো অনেকে মানে, আমি মানতে পারি না। যদি বলেন আপনি কি মালা নেন? অবশ্যই নিই। কখন নিই? কেউ দেখতে পায়। এই নাম সারবো, সেবা হবে, গাড়িতে বসবো, মালা নিতে নিতে ঘর।
গাড়িতে যতক্ষণ থাকবো নাম নিয়ে নেবো, কেন? যদি কিছু হয়ে যায় নামের সঙ্গে প্রাণ চলে যাবে, কোনো ঝামেলা। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। সবাই বলে উঠলো অষ্টবক্র কি। আমার জয় দিয়ে লাভ নেই, আমার বাবাকে ফিরিয়ে দাও, আমি পৃথিবীতে প্রমাণ করব ভাগবত কারো মৃত্যু দেয় না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বরুণ দেবের পুত্র বন্দি ছুটে গিয়ে অষ্টবক্রের পায়ে হাত দিয়ে বললে, শোনো ভাই, তোমার বাবাকে আমি মারিনি। আমার বাবা পাতালে আজ থেকে বারো বছর আগে যজ্ঞ করছিল, সেই যজ্ঞে পৌরোহিত্য করবার জন্য তোমার বাবাকে নিয়ে গেছিলাম। গতকাল যজ্ঞ শেষ হয়েছে, ওই দেখো তোমার বাবা উঠে আসছে। জনক রাজা বলে, এই যে ও কহর, তোমার এই ছেলের জন্য তুমি প্রাণ ফিরে পেলে, এটা আমার ছেলে। এই বাঁকু, তুই কার ছেলে রে? এই বাঁকা মদনটা আমার ছেলে। বাবা নিজের ছেলেকে অস্বীকার করছো। যদ্বৈতং ব্রহ্মপনৌষধি তদ্ভাপস্য তনুভা য আত্মা অন্তর্যামী পুরুষ ষড়ৈশ্বর্য জয় ভগবান। শোনো বাবা, তুমি শ্লোকটা ভুল বলেছিলে, আমি বলেছিলাম বলে তুমি আমায় অভিশাপ দিছিলে। আবার আজকে বলছি বাবা, ষড়ৈশ্বর্য জয় ভগবান হয় না, ষড়ৈশ্বর্য পূর্ণ ব্রহ্ম ভগবান। খোকা খোকা আমার বুকে আয় বাবা। আর বুকে নিয়ে কি হবে? এ যা দিয়েছ একদম সারা জীবন বয়ে। চল তুই আমার সঙ্গে নদীতে, তোকে একটা মন্ত্র শিখিয়ে দেবো, নদীতে ডুব দিবি, তোর আটটা বাঁক নদীতে চলে যাবে। যদি কখনো দক্ষিণ ভারত বেড়াতে যান, সমঙ্গা নদীতে স্নান করবেন, হাত পায়ের বাঁক থাকলে সোজা হয়ে যাবে। কেমন? নদীতে গিয়ে স্নান করলো, আর অষ্টবক্ষের আটটা বাঁক নদীতে চলে গেল। পিতা পুত্রে দুজনে করিল গমন,
পিতা পুত্রে দুজনে করিল গমন,
জননী নিকটে আসি দিল দর্শন।
জননী নিকটে আসি দিল দর্শন।
মা, ও মা, মা গো, কে? আমি অষ্ট। ও মা, তোর এই চেহারা হলো কি করে? হ্যাঁ শোনো মা, এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র,
এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র,
আর এক ভাগবত হয় ভক্তি রসের পাত্র।
আর এক ভাগবত হয় ভক্তি রসের পাত্র।
এখনো তো বাবা কিছু না, টেপু বাবাকে ডাকি, বাবা বাবা ভেতরে এসো। আরে বাবাকে কোথায় পেলি? তোমাকে বললাম না মা, ভাগবত কারো মৃত্যু দেয় না, যার গৃহে নিত্য নিত্য ভাগবত হয়,
যার গৃহে নিত্য নিত্য ভাগবত হয়,
তাহার থাকে না মাগো মরণের ভয়।
তা থাকে না মাগো মরণের ভয়।
নিত্য নিত্য যেই জন করয়ে শ্রবণ,
নিত্য নিত্য যেই জন করায় শ্রবণ,
অনায়াসে পায় রাধা গোবিন্দ চরণ,
অনাসে পায়ে রাধা গোবিন্দ চরণ।
যার ঘরে একখানি ভাগবত রয়,
যার ঘরে একখানি ভাগবত রয়,
কোনো কালে কোনো দিন বজ্রপাত না হয়।
কোন কালে কোনদিন বজ্রপাত না হয়।
ও মামা, সেদিন তুমি বলেছিলে খোকা ভাগবত পড়বিনি, আজকে কি বলবে? ভাগবত পড়বো পড়বো পড়বো। ন পারাই হাঙ্গবার জোসং দ্বিজ সততু কীর্তন দিবুধাপি জো পিব দূর জরা গিয়া সিঙ্কলমচলম তদ ভগতি জ্যোতি সাধন। আজকে ভাগবত শুনতে কারা যাচ্ছে? চলে সারি সারি দেবের কুমারী,
পত্নী গণ যত,
চলে সারি সারি দেবের কুমারী, দেবপত্নী গণ যত।
অপ্সরায় অপ্সরী গন্ধর্ব কিন্নরী,
অপ্সরায় অপ্সরী গন্ধর্ব কিন্নরী,
অপ্সরায় অপ্সরী গন্ধর্ব কিন্নরী,
অপ্সরায় অপ্সরী গন্ধর্ব কিন্নরী,
কাহা বা কহিব কত,
আমি তাহা বা কহিব কত,
আমি কাহা বা কহিব কত।
আমি তাহা বা কহিব কত।
তারা সারি সারি চলিছে গো,
সারি সারি চলেছে গো,
ভাগবত কথা শুনবে বলে সারি সারি চলিছে গো।
ভাগবত কথা শুনবে বলে সারি সারি চলেছে গো।
অপ্সরায় অপ্সরী গন্ধর্ব কিন্নরী,
অপ্সরায় অপ্সরী গন্ধর্ব কিন্নরী,
কাহা বা কহিব কত।
আমি তাহা বা কহিব কত।
লক্ষ্মী সরস্বতী লইয়া ভগবতী ভাগবত শুনিতে যায় যায় গো।
জয় গো লক্ষ্মী সরস্বতী লইয়া ভগবতী ভাগবত শুনিতে যায় যায় গো।
লক্ষ্মী সরস্বতী লইয়া ভগবতী ভাগবত শুনিতে যায়।
লক্ষ্মী সরস্বতী লইয়া ভগবতী ভাগবত শুনিতে যায়।
আবার মুশিক বাহনে চলে গজাননে,
মুশিক বাহনে চলে গজাননে,
মুশিক বাহনে চলে গজাননে,
মুশিক বাহনে চলে গজাননে,
কার্তিক ময়ূরে ধায়,
কার্তিক ময়ূরে ধায়,
আবার কার্তিক ময়ূরে ধায়,
আবার কার্তিক ময়ূরে ধায়,
তারা সারি সারি চলিছে,
সারি সারি চলিছে,
ভাগবত শুনবে বলে সারি সারি চলিছে,
ভাগবত শুনবে বলে সারি সারি চলিছে।
আবার মুশিক বাহনে চলে গজাননে,
মুশিক বাহনে চলে গজাননে,
কার্তিক ময়ূরে ধায় গো, আবার কার্তিক ময়ূরে ধায় গো,
কার্তিক ময়ূরে ধায় গো,
কার্তিক ময়ূরে ধায় গো, কার্তিক
কার্তিক ময়ূরে ধায়।
এই তোমরা এলে কেন? আমি তো তোমাদের ডাকিনি। এসে দাঁড়ালেন ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ। অষ্টবক্র বলে উঠল, তুমি একা এলে কেন? এই রূপ তো আমি দেখব না, আমি তো যুগল মন্ত্রে উপাসনা করি। তখন রাই বা মেলে পুনঃ দাঁড়াইল শ্যাম।
রাইবা মেলেই পুনঃ দাঁড়াইল সে,
এই পুনঃ দাঁড়াইল
ভক্তগণ হৃদয় মাঝে করুণ বিশ্রাম,
ভক্তগণ হৃদয় মাঝে করুণ দৃষ্টা,
রাইবা মেলেই পুনঃ দাঁড়াইল সে,
রাইবা মেলে পুনঃ দাঁড়াইল
ভক্তগণ হৃদয় মাঝে করুণ বিশ্রাম,
ভক্তগণ হৃদয় মাঝে করুণ দৃষ্টা,
বোঝলীলা গৌর লীলা ভাব সম্মিলা,
বোঝলীলা গৌরলীলা ভাবে সম্মিল,
রাম ললিতা জয় শ্রী রাধা রাম,
রাম ললিতা জয় শ্রী রাধা রাম।
ধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন, ভক্ত শোনে ভগবানের মধুর মিলন।
ভক্তজনে ভগবানের মধুর মিলন,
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 ভগবানের মধুর মিলন।
সবে মিলে জয় দাও বলো হরি হরি।
সবে মিলে জয় দাও বলো হরি হরি।
মধু মিলন হলো এই বৃন্দাবনপুরে,
মধুর মিলন হলো এই বৃন্দাবন,
মধুর মিলন হলো এই বৃন্দাবনপুরী,
মিলন হলো এই বৃন্দাবনপুরে।
মধুর মিলন হলো এই বৃন্দাবনপুরী,
মধুর মিলন হলো এই বৃন্দাবন।
ধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন।
উলুধ্বনি জয়ধ্বনি ভরিল
ধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন, ধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন।
চলুন আমরা সবাই যেহেতু যুগল মন্ত্রে উপাসনা করি, এইবার যুগল গীতি গাইব, আর সেই ফাঁকে বাবারা বাতাসাটা লুট দিয়ে দেবে, কারণ বৈষ্ণব বন্দনা তো করা যাবে না, যেহেতু কালকে অনুষ্ঠান চলবে তো, অতএব নাম সম্পূর্ণ করা যাবে না, অতএব নাম সম্পূর্ণ আজকে করা যাবে না, শুধু হরিধ্বনি করে হরিলুট দেওয়া হবে। যুগল মিলন হইল প্রেমানন্দে ভক্তগণ হরি বল বলো,
মিলন হইল প্রেমানন্দে ভক্তগণ হরি বল বলো।
যুগল মিলন হইল প্রেমানন্দে ভক্তগণ হরি বল বলো।
হরিব
যুগল মিলন হইল প্রেমানন্দে
প্রেমানন্দে ভক্তগণ হরি বল বলো।
চিনি সন্দেশ ফুল বাতাসা মন্ডা জোড়া জোড়া,
চিনি সন্দেশ ফুল বাতাসা মন্ডা জোড়া জোড়া,
চিনি সন্দেশ ফুল বাতাসা মন্ডা জোড়া জোড়া,
তিনি সন্দেশ ফুল বাতাসা মন্ডা জোড়া জোড়া।
পাইয়া ভকত গণ,
পাইয়া ভকত গণ।
পাইয়া ভকত।